আপনার কাছে যদি দুইটা NID থাকে বা দুইটা NID করার চিন্তা করেন, তাহলে আপনি বড় বিপদে আছেন। হতে পারে জেল, হতে পারে জরিমানা। আজকে জানাবো দুইটা NID থাকলে কি হয় এবং কিভাবে সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য একটি NID বা জাতীয় পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক, কিন্তু অনেকে ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে দুইটি NID তৈরি করে থাকেন। এতে কি হয় জানেন? নাম্বার 1, আইন ভাঙছেন আপনি। দুইটা NID রাখা সম্পূর্ণ বেআইনি। জাতীয় পরিচয় নিবন্ধন আইন অনুযায়ী এক ব্যক্তি একাধিক NID রাখলে সেটি ফৌজদারি অপরাধ। নাম্বার 2, NID block হয়ে যেতে পারে। আপনার দুইটি NID তথ্য শনাক্ত হলে, অর্থাৎ নির্বাচন কমিশন অফিসের ডাটাবেসে আপনার দুইটি NID শনাক্ত হলে আপনার একটি NID বা দুটি NID block করে দেওয়া হতে পারে। তখন আপনি ব্যাংক, পাসপোর্ট, সরকারি সুবিধা কোনোটাই করতে পারবেন না বা কোনো কাজই আপনি করতে পারবেন না। নাম্বার 3, জেল এবং জরিমানা। আইন অনুযায়ী মিথ্যা তথ্য দিলে সর্বোচ্চ 1 বছরের জেল ও 50,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। নাম্বার 4, কেন অনেকে করেন দুইটা NID? অনেকে ঠিকানা বদলের সময় বা ভুল তথ্য সংশোধন করতে না পেরে নতুন করে আবার এনআইডির জন্য আবেদন করেন বা নতুন করে একটি NID আবার তৈরি করেন। এটি বড় ভুল, সবচেয়ে বড় ভুল। এর সমাধান কি? সমাধান হচ্ছে দুইটা এনআইডির পরিবর্তে আপনাকে পুরাতন এনআইডির তথ্য সংশোধনের মাধ্যমে একটি সঠিক NID রাখতে হবে। অর্থাৎ আপনার ধরেন নাম ভুল বা আপনার পিতার নাম ভুল, আপনার বয়স ভুল, যে কোনো তথ্য এনআইডিতে ভুল হইতে পারে, কোনো সমস্যা নাই। যদি ভুল হয়, আমাদের দেশে এমন অনেক মানুষ আছে যাদের NID ভুল হয়, ডকুমেন্ট না থাকার কারণে অনেক কষ্ট হয়, যার কারণে বলে তাহলে আমি আরেকটা NID করে ফেলি, তাহলে তো সমস্যা নাই, হয়ে যাচ্ছে। কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল, কেননা দুইটা NID কখনো একজন নাগরিকের জন্য বৈধ না, এটা সম্পূর্ণ অবৈধ এবং এটা বেআইনি, যেটা আমি উপরে বললাম। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন দুইটা NID, দুইটা জন্ম নিবন্ধন এগুলো যেন কখনো না করেন। সবসময় আপনারা একটা NID একটা জন্ম নিবন্ধন করবেন, যতই ভুল হোক আপনারা সংশোধন করার জন্য চেষ্টা করবেন। সংশোধন করতে হলে আপনারা যেতে হবে service.nid.com বা service.nidw.gov.bd এই ওয়েবসাইটে, অথবা নির্বাচন কমিশন অফিসে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। তবে আপনারা কখনো দুইটা NID করতে যাবেন না। দুইটা NID রেখে বিপদে পড়বেন না। সঠিক পথে হাঁটুন, সঠিক পথে থাকুন, একটি পরিচয়ে গর্ব করুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্য অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করে আপনার বন্ধু বা আত্মীয় স্বজনের মাঝে ছড়িয়ে দিন, যেন সবাই দেখে উপকৃত হয় এবং সতর্ক হয়। ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্য অবশ্য ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে, গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।